আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার বাড়ির লটকন কোন কোন গাছে অবশ্য কতটুকু ফলন হয়েছে সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো। আর কোন গাছ রোপণ করলে অবশ্য আগাম ফলন পাবেন এবং কোন গাছে অবশ্য কত পরিমাণ লিচু লটকন হয় সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আমার এই গাছটা অবশ্য এবছরটা লটকন কম ধরছে, আর ধরছে দেখতে পাচ্ছেন দর্শক, এত সুন্দর লাগে দেখতে, একবারে গাছের মগডাল পর্যন্ত, গাছের মগডাল পর্যন্ত লটকন নরসিংদী অবশ্য বিখ্যাত। এক এক জেলায় অবশ্য এক একটা উৎপাদন হয়, আল্লাপাক তৈরি করছে। এটা অবশ্য আবহাওয়ার ডিপেন্ডে হয়। আর কিছু জাত আছে জাতের কারণে হয়। কিছু ভালো মানের জাত আছে, সেগুলো হচ্ছে বিশাল বড় গাছ, সে ছোটোর থেকে অবশ্য বিশাল বড় পর্যন্ত হয়। আমার এই গাছটা গত বছর হয়েছিল পরিপূর্ণ ফুল, আর এই বছরটা ফলন কম হয়েছে। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ, হয়তোবা আগামী বছর আমরা ভালো একটা রেজাল্ট অবশ্য আমরা পেতে পারি। দর্শক, লটকনের চারা উৎপাদন করব, হয়তোবা শীঘ্রই আমরা একটা ভিডিও দিব। আর এই গাছটা অবশ্য লটকন গাছ, সেটা অবশ্য গত বছর 3 থেকে 4 মণ অবশ্য লটকন হয়েছিল। আর এই বছরটা পুরো ফাঁকা। ওই যে উপরে একটা ডালে অবশ্য হয়েছে, এই যে উপরে একটা ডালে হয়েছে। এটা হচ্ছে আমার কলা বাগান। কলা বাগানের ভিডিও আরেকদিন দেবো ইনশাল্লাহ। আর এই যে একটা গাছ, এই গাছটা অবশ্য লটকন ধরছে, এটার ওষুধ দেওয়া হয়েছে অনেকগুলা। কেরাটে আর কেরাটে, সিনজেন্টা কোম্পানি কেরাটে, তার সাথে সাথে টিল, এই দুইটা ওষুধ প্রয়োগ করা হয়েছে। যেগুলা ঝরে গেছে তো গেছেই, নতুন করে আর ঝরার সুযোগ থাকবে না বা ঝরবে না। দেখতে পাচ্ছেন এগুলার অবশ্য পরিপক্ক এখনও হয় নাই, পরিপক্ক হওয়ার সময় এখনও আসে নাই, বাকি আছে। আর এই গাছটা গত বছর হয়েছিল তুলনামূলক কম, এবছরটা অবশ্য পরিমাণটা বেশি, হয়তোবা সামনে বছর আরও বেশি হবে, সামনে বছর অবশ্য বেশি হবে। গাছের গোড়া থেকে শুরু করে একবারে আগা পর্যন্ত, একবারে আগা পর্যন্ত হয়েছে।
আর এই একটা গাছ, এইটার অবশ্য যে কোনো ফল অবশ্য আগামটা বাজারজাত ভালো পাওয়া যায়, একটা রেজাল্ট আসে। এটা হচ্ছে আগাম না, এটা হচ্ছে সবার শেষে, এটাও বাজারজাত করলে ভালো পাওয়া রেজাল্ট একটা আসবে। দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু প্রচুর লটকন। যেমন আমরা ডুমুরের ফুল দেখি গাছে থোকায় থোকায় ধরছে, সেরকম অবশ্য এই লটকনটা থোকায় থোকায় ধরছে, থোকায় থোকায় ধরছে, দেখতে পাচ্ছেন। তো একটা জিনিস এই ভিডিওতে আমি বলি, সেটা হচ্ছে অবশ্যই রোপণ করবেন, রোপণ করলে আল্লাপাক দেবে, রোপণ করবেন আল্লাপাক। এই যে দেখতে পাচ্ছেন একবার প্রচুর লটকন, আলহামদুলিল্লাহ। এই গাছটা আমার মনে হয় যখন আরও 5 বছর বয়স হয়ে যাবে, 5 বছর বয়স হলে অবশ্য পুরা মানে মগডাল দিয়ে শুরু করে একবারে গাছের গোড়া পর্যন্ত হবে। এত পরিমাণ লটকন হয়েছে, এটা অবশ্য দেখায় শেষ করতে পারবো না। একবারে গাছের কত 2 ফিট উচ্চতা হাইট, 2 ফিট হাইট থেকে অবশ্য এই গাছটায় লটকন ধরছে। লটকনটা অবশ্য সাইজে বেশি বেশি বড় হয় না, কিন্তু পরিমাণ বেশি, পরিমাণ বেশি। যে গাছের অবশ্য লটকনের সাইজ বড় বড় হয় সেটার অবশ্য পরিমাণটা কম হয়। আর এটা দেখতে পাচ্ছেন একবারে প্রচুর লটকন, এত পরিমাণ লটকন মানে হিসাব করে অবশ্য কুলা যায় না। যারা লটকনগুলো গাছে যাদের আছে তারা দেখতে বুঝতে পারবেন আমার ভিডিওগুলো, কথাগুলো। আর যারা অবশ্য এই গাছে এরকম লটকন দেখেন নাই তারা অবশ্য ভিডিওর মাধ্যমে দেখতে অবশ্য বিশ্বাস করবেন না, ঠিক আছে? এটাই বাস্তবতা, সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর কুদরতি ফল। আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই যে আপনারা এইভাবে গাছ অবশ্যই আপনারা ফসল আপনারা খেতে পারবেন। অরিজিনাল, কোনো ভেজাল মুক্ত, কোনো ফরমালিন মুক্ত ফল, আল্লাহ পাকের রহমতের ফল, কোনো মেডিসিন ছাড়া, মেডিসিন ছাড়া এরকম ফল কয়জনের ভাগ্যে অবশ্য কুলায়। যারা আমরা ঢাকা শহরে থাকি তারা অবশ্য এই সম্পর্কে এই ফলের ফলটা অবশ্য আমরা সচরাচর পাই না, সঠিক ফলটা পাই না। অবশ্য মেডিসিন দিয়েই আমরা সংরক্ষণ যেগুলো করে সেগুলো অবশ্য পাই। তো দর্শক, বলার তো অনেক শেষ, অনেক বলতে পারি, অনেক দেখাইতে পারি, কিন্তু দেখার শেষ নাই, অনেক সময় লাগবে, অনেক বড় ভিডিও হবে। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।